গাভীটির হাইটটি দেখুন, আমার লোক দ্বারা আছে, ওর হাইট কিন্তু 6 ফিট, 6 ফিটের উপরে শুধু উচ্চতায় আছে। বিশাল আকৃতির ডাবল বডির অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী। দর্শক বন্ধুরা, চ্যালেঞ্জ থাকবে, খুবই হাই কোয়ালিটি এবং উন্নত মানের। দেখুন উলান পালানের যে ঝোলটা কেবলই নামা শুরু করছে। গাভীটির 20 থেকে 22 দিন সময় আছে বাচ্চা দিবে। বাটগুলো একেবারে স্কোয়ার, চারটা বাট লম্বা লম্বা চারদিকে ছড়ানো। এখনও 20 থেকে 22 দিন টাইম আছে, গাভীটি বাচ্চা দেবে। দর্শক বন্ধুরা, বর্তমান বয়স কিন্তু 2 দাঁত, খুবই হাই কোয়ালিটি এবং উন্নত মানের গাভী। কালার, কোয়ালিটি, প্রিন্ট, দর্শক বন্ধুরা মাথার থেকে শুরু করে মাজা পর্যন্ত, মাজাটা কত ওষাদ দেখুন। যে ভাই নেবেন ইনশাআল্লাহ হাজী সাহেবের নম্বর স্ক্রিনের উপর দেওয়া আছে, ওনার সঙ্গে আপনারা কন্ট্যাক্ট করে কথা বলে গাভীটি আলোচনার সাপেক্ষে দাম করে নিতে পারবেন। দর্শক বন্ধুরা, গাভীটি বর্তমান প্রেগনেন্ট অবস্থায় আছে, যে কোনো স্থানে জার্নি করতে পারবে, সেভ আছে। যদি কেউ মনে করেন যে বাচ্চা দেওয়ার পরে গাভীটি নেবেন, তাহলে আপনারা আলোচনা সাপেক্ষে কথা বলে দাম দর করে বায়না দিয়ে রাখলে পারে বাচ্চা হওয়ার পর আপনারা আমাদের নিজস্ব গাড়ি দিয়ে আপনাদের খামারে গাভীগুলো পৌঁছে দেবো। দর্শক বন্ধুরা, ইনশাল্লাহ এটি ছিল 1 নম্বর গাভী। চলুন আপনাদেরকে 2 নম্বর গাভীটি আমরা দেখাই। 2 নম্বর গাভীটি আপনারা দেখতে পাচ্ছেন। 2 নম্বর গাভীটির বর্তমান বয়স হলো 2 দাঁত। এটাও একটি ডাবল বডির অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটি গাভী। এই গাভীটা আপনার প্রেগনেন্সির বয়স হলো 22 থেকে 23 দিন। ওলান পালান এবং বাট চারটা একবার অ্যাকুরেট লম্বা লম্বা এবং চারদিকে ছাড়ানো। অরিজিনাল জাত কাকে বলা হয়, ফ্রিজিয়ান কাকে বলা হয় দেখুন। আসলে কালার, প্রিন্ট, কোয়ালিটি, গাভী না চিনে গাভী কিনলে আপনারা ঠকবেন। দেখুন জাত পারছেন, দেখুন মাথার সাইজটা দেখুন, একেবারে স্কোয়ার এবং গলায় এক ফোঁটা ঝুল নাই, প্লাস এক ফোঁটা নাভি নাই। খুবই হাই কোয়ালিটি এবং উন্নত মানের গাভী, জাত পারছেন 100-তে 100। দর্শক বন্ধুরা, একেবারে আপনার পেশাবের ধার থেকে ওলানটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এই গাভীটিও বর্তমান প্রেগনেন্ট অবস্থায় আছে। এই ধরনের গাভী দিয়ে আপনারা খামার করলে আমি 100-তে 100 গ্যারান্টি দিতে পারবো যে আপনারা খামারে পরবর্তীতে প্রফিট করতে পারবেন। দর্শক বন্ধুরা, এই গাভীটিরও বর্তমান বয়স 2 দাঁত। এই গাভীটিও এবার প্রথম বাচ্চা দিবে। দুইটা গাভী আপনার প্রথম বাচ্চা দিবে এবং দুইটা গাভী 2 দাঁত, দুইটা গাভী 100-তে 100। দর্শক বন্ধুরা, যারা গাভী চিনেন তাদেরকে বলা লাগবে না, তারা এই সমস্ত গাভীগুলো দেখলেই আপনারা চিনতে পারবেন এবং আইডিয়া করতে পারবেন। এক ফোঁটাও কিন্তু নাভি নাই। জাত পার্সেন্টেজ যেমন সেরা তেমনই আপনার কোয়ালিটিতেও মানেও অনেক ভালো। যে ভাই নেবেন ইনশাল্লাহ হাজী সাহেবের নম্বর স্ক্রিনের উপর দেওয়া আছে, ওনার সঙ্গে কথা বলে আপনারা দুইটি গাভী আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। দর্শক বন্ধুরা, দুইটি যদি কেউ জোড়ায় নেন ইনশাল্লাহ জোড়াও নিতে পারবেন। আর আমরা কিন্তু একেবারে পাইকারি সেল এবং সম্পূর্ণ একেবারে কম রেটে গাভীগুলো সেল দিয়ে থাকি। যেই ভাই নেবেন কথা বলে আলোচনা সাপেক্ষে আপনারা দাম দর করে গাভীটি নিতে পারবেন। এবার তো মাশাআল্লাহ দেখতে পারলাম সর্বোচ্চ হাই কোয়ালিটি গাভীগুলো কালেকশন করেছেন।
এবার গাভীগুলো আমি অনেক আগে, এক মাস আগে অর্ডার দিয়ে রাখছিলাম তো আমার এক ভাইয়ের কাছে ইন্ডিয়ার বর্ডার ক্রস করা গাভীগুলো, এগুলো ওর বর্ডার থেকে পার করে নিয়ে আসছে, আমি ওনার মাধ্যমে নিয়েছি আর কি।
প্রত্যেকটি গাভী ইন্ডিয়ান বর্ডার ক্রস।
আমি বলছিলাম যে ভাই কয়েকটা গাভী ভালো মানের গাভী দেন তো, কয়েকটা দর্শক খুব ভালো রেঞ্জের গাভী চাচ্ছে। তো বললাম যে একটা পাকিস্তানি গাভী আছে, ভাই পার করে নিয়ে আসবেন, তো নিয়ে আসছে, তো গাভীগুলো নিয়ে আসছে, আমি চারটা গাভী দেখাবো, খুব ভালো মানের গাভী, গাভীগুলো দর্শক দেখলে বুঝতে পারবেন খুব ভালো।
জি জি মাশাআল্লাহ, দেখলাম তো খুবই সুন্দর সুন্দর গাভী।
আর প্রথম রাউন্ডের গাভী তো এইসব গাভীতে খামার করলে অনেকদিন টিকবে, তারপর আর দুধ 30 প্লাস আশা করে প্রথমে থাকবে ইনশাল্লাহ, আশা করা যায়।
প্রথমে আশা করা যায় 30 প্লাস থাকবে প্রত্যেকটারই।
হ্যাঁ, দর্শক গাভী দেখলে বুঝতে পারবে কী কোয়ালিটি, কী মান, কী জাত, এগুলো দেখলে বুঝতে পারবে।
জি জি
প্রথমেই বিশাল উলান গাভী এগুলি, হায়ারসে দুধের গাভী। আর
জি জি, আপনার পরিচয়টা দিবেন,
আমার ঠিকানা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম হলো বাঘহাসলা, আর ফার্মের নাম হলো Akib dairy farm.
Phone নাম্বারটা বলবেন।
Phone number 01724951473।
এই নাম্বারে যোগাযোগ করলে অলওয়েজ টাইম অ্যাক্টিভ থাকবেন।
জি ইনশাল্লাহ।
তো এবার তো মাশাআল্লাহ সর্বোচ্চ মানের গাভীগুলাই দেওয়ার চেষ্টা করবেন।
এবার গাভীগুলো খুব ভালো পার্সেন্টের গাভী, দর্শক দেখলে বুঝতে পারবে কি মানের গাভী, কি কোয়ালিটি, হাই ফুল কোয়ালিটি ফুল গাভী এগুলো আর কি।
জি জি, আর ইন্ডিয়ান গাভীগুলো আসলে সব থেকে সর্বসেরা হয়ে থাকে।
হ্যাঁ, দেখে দর্শক চিনতে পারবে ইনশাল্লাহ।
জি জি।